আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুব সহজে আমরা বাড়িতে কিভাবে কুলফি বানাতে পারি। হাই ফ্রেন্ডস, নতুন আরেকটি রেসিপিতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। যা গরম পড়েছে, এরকম ঠান্ডা ঠান্ডা কুলফি যদি ঘরে থাকে তাহলে কিন্তু ব্যাপারটা বেশ জমে যায়, তাই না? তো কুলফি বানাতে আমি নিয়েছি কাজু বাদাম। কাজু বাদাম ধুয়ে পরিষ্কার করে নেব। আর আমাদের লাগবে চিনি। মিষ্টি তোমরা বুঝে দেবে কম বা বেশি। আমি চিনি নিয়েছি 1 কাপ থেকে সামান্য কম। দেখো কয়েকটা কাঠের চামচ নিয়ে নিয়েছি, মানে যেগুলো দিয়ে আমরা আইসক্রিম খাই সেগুলো আমার ঘরেই ছিল। কটা চায়ের কাপ ঘরে ছিল সেগুলো দিয়ে বানিয়ে নেব। 4টে এলাচ ফাটিয়ে নিয়েছি। আর আমাদের লাগবে খোয়া ক্ষীর, আর লাগবে আমুল দুধ। একটা মিক্সিং জার নিয়েছি, সব কিছু ভালো করে পেস্ট করে নেব। দিয়ে দিলাম ফাটিয়ে নেওয়া এলাচ, দিয়ে দিলাম কাজু বাদাম। তোমাদের ঘরে যদি এলাচের গুঁড়ো থাকে সেটা দিতে পারো, আমার ঘরে এলাচের গুঁড়ো নেই তো আমি গোটা এলাচ দিয়েছি। দিয়ে দিলাম চিনি। এবার আমি দিয়ে দেবো খোয়া ক্ষীর। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে একটা পেস্ট করে নেব। জল কিন্তু তোমরা খুব বেশি দেবে না, অল্প অল্প করে জল দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। তো বন্ধুরা দেখো পেস্ট করে নিয়েছি। পেস্ট করার পর আমি দেখলাম, দেখো কাজু বাদাম ছোট ছোট টুকরো টুকরো আছে, তাতে কিন্তু কোনো অসুবিধে নেই। যখন আমরা কুলফিটা খাবো তখন আমাদের মুখে যে বাদামটা পড়বে কাজু বাদাম, বেশ ভালোই লাগবে। 500 গ্রাম দুধ ভালো করে জাল দিয়ে নিয়েছি। 500 গ্রাম দুধকে আমি করেছি 250 গ্রাম। দিয়ে দিলাম 1 প্যাকেট আমুল দুধ। এখানে আমি আমুল দুধের পরিমাণ তোমাদের বলে দিই। 10 টাকা দামের যে ছোট আমুল দুধের প্যাকেটগুলো পাওয়া যায় না, সেটাই আমি 1 প্যাকেট দিয়েছি। কন্টিনিউ নাড়তে হবে, আঁচটা কমিয়ে দিয়েছি। লিকুইড দুধের সঙ্গে আমুল দুধ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মিশ্রণটা। মিশ্রণটা দেওয়ার পর কন্টিনিউ নাড়তে হবে, আঁচটা কিন্তু কমানোই থাকবে। ভালো করে মিশিয়ে নেব, ঠান্ডা করে নেব। এরপর আমি যে ছোট ছোট চায়ের কাপ রেখেছি সাজিয়ে, ওর মধ্যে ঢেলে ডিপ ফ্রিজে রেখে দেব। তোমরা কিন্তু ঠান্ডা করার পর তারপরেই চায়ের কাপে ঢালবে, বা তোমাদের কাছে অন্য কোনো যদি পাত্র থাকে ওর মধ্যেও তোমরা ঢেলে নিতে পারো, তাতেও কোনো অসুবিধে নেই। বন্ধুরা, তোমরা যদি রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে আজকেই ফলো করে রেখো। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে। এরকম ভালো ভালো রেসিপি তোমাদের জন্য নিয়ে চলে আসব। তো দেখো সব কাপগুলো আমি সাজিয়ে নিয়েছি। এবার আমি ডিপ ফ্রিজে রেখে দেব। ডিপ ফ্রিজে আমি একটা রেখেছি প্লেট, তোমরা কিন্তু যে কোনো একটা পাত্রের ওপর বসাবে।
তো কাপগুলো সাজিয়ে নেওয়ার পর ওপরে একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে দেব। তোমরা যখন কুলফি বানাবে তখন এরকমভাবে সাজিয়ে অবশ্যই ওপরে কিছু দিয়ে ঢাকা দেবে। আমি তো প্লেট দিয়ে ঢাকা দেব। আমি তো সারা রাত্রির জন্য এভাবেই ঢাকা দিয়ে রেখেছিলাম ডিপ ফ্রিজে। তাহলে চলো এবার দেখা যাক আমাদের কুলফিগুলো কেমন হয়েছে। ঢাকা সরিয়ে নিলাম, বের করে নেব, একটা প্লেটে সাজিয়ে নেব। আমার ঘরে কয়েকটা কাঠের চামচ আছে, তো সেগুলো দিয়ে তোমাদের দেখাবো বের করে। আমি দুরকমভাবে বানিয়েছি, একরকমভাবে তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা যদি আরেক রকমভাবে দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাবে, তোমাদের নিশ্চয়ই দেখাবো। কতটা সুন্দর হয়েছে আর কতটা সুস্বাদু হয়েছে এটা আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো।
একরকমভাবে তোমাদের দেখিয়েছি, এটাও দেখাবো আরেকদিন। চলো এটাও খেয়ে দেখি। আহা, খুব ভালো হয়েছে। আমি তো বলবো দেরি না করে তোমরা আজকে ট্রাই করো, আর তোমাদের কেমন লাগলো আমাকে জানাবে কমেন্ট করে। এতটাই ভালো হয়েছে খেতে, একটু খেয়ে মন ভরছে না। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণের জন্যে বাই, লাভ you all.